কুল হে নবী বলে দাও, আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম, তোমরা তোমাদের দিন সম্পর্কে, তোমাদের ধর্ম সম্পর্কে আল্লাহকে জানাতে এসছো যে আমরা অন্তর থেকে ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ জানে না? কুল আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম, তোমরা কি আল্লাহকে জানাতে চাও, অবগত করতে চাও তোমাদের দিন সম্পর্কে? ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অথচ আল্লাহ পাক আসমান এবং জমিনে যা কিছু হচ্ছে বা রয়েছে সবকিছু আল্লাহ পাক জানেন। আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ পাক সব কিছু সম্পর্কে সর্বজ্ঞ। এই আয়াত যারা নিয়ত পড়ে তাদের খণ্ডন। এই আয়াত আল্লাহ কি বলছেন? কুল হে নবী বলে দাও, আতুআল্লিমুন আল্লাহ বিদীনিকুম, তোমাদের দিন সম্পর্কে আল্লাহকে অবগত করতে চাইছো? নামাই তো আমি নিয়ত করছি আন ওসাল্লি লিল্লাহি তাআলা, যে আল্লাহর জন্য নামাজ পড়ছি। আল্লাহ জানে না যে আল্লাহর জন্য নামাজ পড়ছো না তোমার মুদিরের জন্য নামাজ পড়ছো, হ্যাঁ তোমার শ্বশুরের জন্য নামাজ পড়ছো, তোমার বাবার ভয়ে নামাজ পড়ছো, তোমার বেতন বাড়বে, কফিল ভালো নামাজি সেই জন্য নামাজ পড়ছো, আল্লাহ জানে না? বলতে হবে নামাই তো আন ওসাইল্লাহি তাআলা। তারপরে হ্যাঁ বলেন বিদাতি আরবা রাকাতিন, চার রাকাত জোহর, আল্লাহ জানে না যে জোহরে চার রাকাত হয়? সালাতা জোহরে, তুমি জোহরে দাঁড়িয়েছো, আল্লাহ জানে না যে জোহরে দাঁড়িয়েছো? ফারিজাতান লিল্লাহি, ফরজ নামাজ না সুন্নাত নামাজ না বেতন নামাজ, আল্লাহ জানেন না? মুতাওয়াজ্জিহা আল কাবাতি শরীফাতে, কাবার দিকে মুখ করে আছে, আল্লাহ জানে না? সুবহানাল্লাহ। কেন বলছে আল্লাহ জানে না যে তুমি নামাজ পড়তে দাঁড়িয়েছো, ফরজ পড়ছো না সুন্নাত পড়ছো? নিয়তের সম্পর্ক এখানের সাথে, মুখের সাথে নয়। নিয়ত যারা পড়ে তাদেরকে আল্লাহ যেন এই আয়াত দিয়ে হিদায়াত দান করে, বলেন আমিন। যারা নিয়ত পড়ার বিদাত করে আর বিদাত দিয়ে নামাজ শুরু করে তাদেরকে আল্লাহ পাক যেন এই আয়াত দিয়ে হিদায়াত দান করে। কুল হে নবী বলে দাও তাদেরকে, আতু আল্লামুন আল্লাহ বিদীনিকুম, তোমাদের দিন ধর্ম সম্পর্কে আল্লাহকে জানাতে চাইছো, আল্লাহ জানেন না? ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অথচ আল্লাহ পাক আসমান জমিনে যা কিছু হচ্ছে সব জানছেন, আর তোমার অন্তরের কথা জানেন না যে তুমি কি করতে দাঁড়িয়েছো, কি কাজে মসজিদে এসছো, এখন সুন্নাত শুরু করলে নফল শুরু করলে কি শুরু করলে, আল্লাহ অবশ্যই জানেন। আর তারপরে যদি বলতে হয় তো পাকিস্তানি কোন আলেম বলেছে, আরে কিবলামুখীরা বলতে হয়, পাছার দিকে কি আছে বলতে হবে না, ডান দিকে কি আছে বলতে হবে না, বাম দিকে কি আছে বলতে হবে না, আর নিচে কার্পেট আছে না মেঝে আছে, মাটিতে দাঁড়িয়ে না চাটাই দাঁড়িয়ে বলতে হবে না। হ্যাঁ, আর শুধু সামনের কিবলা বললে আকাশে আপনি খোলা আকাশে, আকাশ আমার মাথার উপরে না ছাদ মাথার উপর, আবার খড়ের ঘর না পাকা ঘর বলতে হবে না। আশ্চর্য কথা। যদি এগুলো কেউ বাড়ায় তো বিদাত বলবে, ওগুলো যদি বিদাত হয় তো তোমার কি মোতাওয়াজ্জাল কাবাতি শরীফ ওটাও বিদাত। আর না হলে সবগুলি বলা চলবে, যার যেটা ইচ্ছা বলতে দাও, তাই না? বুঝতে পারছেন তো আমার কথা?
যদি আপনার কিবলামুখী হয়ে দাঁড়াচ্ছি কথা বলা যদি জায়েজ হয়, বিদাত না হয়, তাহলে ডান দিকে কে বসে আছে? ডান দিকে এইদিকে হাবিব আছে, বাম দিকে এইদিকে আব্দুল কবির সাহেব আছেন, আর মাথার উপরে আমার এসব কি লাগানো আছে এসব বলা, পায়ের তলায় কার্পেট আছে, সামনে টেবিল আছে ইত্যাদি বলা যাবে না? বলা যাবে। আল্লাহ পাক যেন হেদায়েত দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে উসওয়া হাসানা, উত্তম আদর্শ হিসাবে গ্রহণ না করে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হিদায়াত করবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ করে দেন আর আমল করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ আছে, আমল করেন, খুব আমল করেন। নেই প্রমাণ, আল্লাহর হস্তে ছেড়ে দেন। আল্লাহ পাক তারপরে ইরশাদ করছেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, এই লোকেরা ইসলাম গ্রহণ করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ইহসানের কথা উল্লেখ করতে আমরা খুব অনুগ্রহ করেছি, বড় কাজ করেছি। আল্লাহ বলছেন যে হে নবী, তোমার উপর এরা অনুগ্রহের কথা উল্লেখ করে যে তারা মুসলিম হয়েছে। কুল, হে নবী তুমি তাদেরকে জানিয়ে দাও, লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, তোমাদের ইসলাম গ্রহণের অনুগ্রহের কথা আমার উপর তোমরা অনুগ্রহ করেছো এ কথা বলিও না। আমার উপর অনুগ্রহ করে, তোমরা নিজেদের উপর অনুগ্রহ করেছো, বরং তোমাদের উপর আল্লাহ পাক অনুগ্রহ করেছেন। বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম, বরং আল্লাহ পাক তোমাদের উপর ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন। আন হাদাকুম লিল ঈমান, যে অনেক লোককে হিদায়াত দান করেননি, অনেক লোক কুফরির অবস্থায় থেকে গেছে, অনেক লোক বেদিন বেনামাজি হয়ে থেকে গেছে, আল্লাহ তোমাদেরকে ঈমানের জন্য হিদায়াত দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। ইন কুনতুম সাদিকিন, সত্যিকার অর্থে যদি সত্যবাদী হও তোমরা, তাহলে তোমরা আল্লাহর উপর ইহসান করেছো, রাসূলের উপর ইহসান করেছো, এসব কথা বলিও না। রাসূলের তোমরা এগিয়ে দিয়েছি কিছু, এসব কথা বলিও না। আল্লাহ পাক ইচ্ছা করলে তোমাদের ছাড়া অন্য জাতি দিয়ে রাসূলকে এগিয়ে নিয়ে যেতেন। ইন্নাল্লাহ ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আসমান জমিনে যত অদৃশ্য রয়েছে, গায়ব রয়েছে, সবকিছু আল্লাহ জানেন, একমাত্র আল্লাহ জানেন, এতে কেউ শরীক নেই, না নবী, না ওলি, না জিলানি, না চিশতি, নাকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কেউ জানতে পারতেন তো ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে চোখ হারাতেন না ইউসুফ আলাইহিস সালামের মতো। গায়েব যদি কেউ জানতেন নবী রাসূলগণ, তো ইয়াকুব আলাইহিস সালাম কাঁদবেন কেন? আরে আমার ছেলেকে তো ফেলে এসছো কূপে, কূপ থেকে উঠিয়ে নিয়ে চলে আসতেন তখনই। এত হয়রানি আর এত হয়রানি, চোখ চলে গেল, অন্ধ হয়ে গেলেন, এতগুলি কষ্ট। সুবহানাল্লাহ। যদি গায়েবই জানতো তো আদম আলাইহিস সালাম কখনোই কাছের কাছে যেতেন না, যে শয়তান তো আমি জানি সব এই করবে, ওর ছলনাতে এটা আমাকে বের করবে। কেউ গায়েব জানছেন না, গায়েব জানছেন না কেউ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে গত সপ্তাহে বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে বহু ঘটনা আছে, তিনি গায়েব জানলে এই ক্ষয়ক্ষতিগুলো হইতো না। আর কোরআনে এই কথা বলা হয়েছে। আল্লাহ পাক ইরশাদ করছেন যে নবীকে বলছেন, নবী তুমি বলে দাও, লাউ কুনতু আলামুল গায়ব, আমি যদি গায়েব জানতাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাস্তাকসারতু মিনাল খাইর, তাহলে অনেক কল্যাণ হাসিল করে নিতাম, অনেক কল্যাণ হাসিল করে নিতাম। ওমা মাসানিয়াসু, আর কখনো আমাকে অনিষ্ট বিপদ আপদ স্পর্শই করতো না।
কখনো তাইফে আমি যেতাম না, কখনো ওহুদে এইরকম ক্ষয়ক্ষতি হইতো না, কখনো আমার স্ত্রীর ওপর মিথ্যা অপবাদ মুনাফিকরা দেওয়ার সুযোগ পেত না, কখনো আমার সাহাবায়ে কেরামদেরকে এইভাবে ধোঁকা দিয়ে শহীদ করতে পারতো না। সব তো আমি জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানলেন না। আর পীর ওলি বুজুর্গরা ওলি জেনে নিলেন যে অমুক জায়গায় জাহাজ ফেসে গেছে আর ডুবে যাচ্ছে হাজিরা, অমুক জায়গাতে বিপদ আপদ হয়েছে, অমুক জায়গায় ইবনে বতুতা গিয়ে আসামে হারিয়ে গেছে, শাহজালাল সাহেব জেনে নিলেন, গায়েব জেনে আর পাঠিয়ে দিলেন, উদ্ধার করে নিয়ে চলে আসলেন। সব কি ভণ্ডামি কথা? সব বড় বড় বক্তদের বক্তব্য আমাদের দেশে আছে, আর তাদের এই ভণ্ডামি কিতাবাদিতে এসব কথা লেখা আছে। শিরকি কথা নয়। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই একমাত্র আল্লাহ পাক ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরজ, আসমান জমিনের গায়ব একমাত্র আল্লাহ পাক জানেন। আল্লাহু বাসীরুম বিমা তা'মালুন, যা কিছুই তোমরা করো আল্লাহ পাক একমাত্র সবকিছুই দেখছেন, তাছাড়া কেউ হাজির নাজির না, আল্লাহ ছাড়া কেউ সবকিছুই দেখে না। আল্লাহ পাক যেন আমাদের কোরআন বোঝার তৌফিক দান করেন, কোরআন দিয়ে আমাদের অন্তরের ইসলাহ করার তৌফিক দান করেন, আমাদের আমলে সংশোধনের তৌফিক যেন দান করেন। আল্লাহ পাকের ইবাদত বন্দেগী যেমন তার পছন্দ তেমন আল্লাহ পাক যেন তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমাদেরকে জীবন যাপনের যেন তৌফিক দান করেন। ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শক্তিশালী করেন, সারা বিশ্বের সমস্ত মানুষ পর্যন্ত আল্লাহ পাক সত্য দিন যেন পৌঁছাবার তৌফিক দান করেন।